পর্যন্ত দেখেছি। মানে যে লোকটা বাইসে ছিল ওই লোকটা তো দাদা বাবু, উনি মারা যাওয়ার পর আর কেউ আসে।
আসন্ন শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে Natore জেলা প্রশাসন। এরই মধ্যে সদর উপজেলার অতি ঝুঁকিপূর্ণ ৩৪ মণ্ডপে আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। গত রবিবার থেকে সদর উপজেলার ৭৬টি মণ্ডপের মধ্যে ৩৪ মণ্ডপের নিরাপত্তা দায়িত্ব পালন করছেন আনসার সদস্যরা। বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখা যায়, সকাল থেকে রাত অবধি আনসার সদস্যরা মণ্ডপের নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন। এবারই প্রথম durga puja শুরুর দুদিন আগে থেকেই মণ্ডপে মণ্ডপে আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। আগামী ৯ অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গা উৎসব। ১৩ অক্টোবর বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই উৎসব।
আমরা উপজেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কর্তৃক Natore সদরের মোট ৭৬টি পূজা মণ্ডপের মধ্যে অতিরিক্ত ৩৪টি গুরুত্বপূর্ণ ও অতি গুরুত্বপূর্ণ চিহ্নিত হওয়ায় এগুলোতে দায়িত্বের ৬ দিনের বহির্ভূত অতিরিক্ত ২ দিন দায়িত্ব পালনের জন্য আনসার কর্তৃক আমাদেরকে পাঠানো হয়েছে এবং আমরা এখানে সার্বিক নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখভালও করার জন্য এখানে দায়িত্ব পালন করছি এবং পূজা শেষ না হওয়া পর্যন্ত আমরা এখানকার সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং কল্যাণের জন্য আমরা এখানে থাকব আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কর্তৃক।
এবং সুষ্ঠু শান্তিপূর্ণ।
এবং সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে এই পুরো কর্মকাণ্ড যাতে সফল হয় এবং সুন্দরভাবে সম্পন্ন হয় সেই সকল দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে এবং আমরা সেই দায়িত্ব পালনে বদ্ধপরিকর।